রাগ করে বাপের বাড়ি চলে গিয়েছিলেন বউ। সেখান থেকে মগরায় নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে এসে বউকে খুন করল স্বামী। বুধবার এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির মগরা গজঘণ্টা মালিকপাড়া এলাকায়। গৃহবধূর বাবা খুনের অভিযোগ দায়ের করায় অভিযুক্তকে গ্রেপ্তার করল মগরা থানার পুলিশ। মৃত গৃহবধূর নাম শিল্পা মালিক, বয়স 29 বছর। অভিযুক্ত স্বামীর নাম গৌতম মালিক। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, 2010 সালে তারকেশ্বর 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শিল্পা মালিক ও মগরা গজঘণ্টা মালিক পাড়ার বাসিন্দা গৌতম মালিক নিজেরা প্রেম করে বিয়ে করেন। তাদের 13 বছরের একটি কন্যা সন্তান ও 10 বছরের একটি পুত্র সন্তান রয়েছে। গৌতম পেশায় একজন ইঞ্জিন ভ্যান চালক। অভিযোগ, গৌতম মদ খেয়ে প্রায় দিন মারধর করত তার স্ত্রীকে। প্রায় অশান্তি হতো দুজনের মধ্যে। অভিযোগ, সপ্তাহখানেক আগেও খুব মারধর করায় রাগ করে বাপের বাড়ি চলে যান স্ত্রী শিল্পা মালিক। মৃতার পরিবারের দাবি, গতকাল তারকেশ্বরে শিল্পার বাড়ি গিয়ে এক প্রকার হাতে পায়ে ধরে স্ত্রীকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে চান গৌতম মালিক। আজ ভোরে মগরার বাড়ি ফিরে আসে শিল্পা। সকাল 7টার পর ছেলে মেয়ে চিৎকার চেঁচামেচি করলে পাড়ার লোকজন জড়ো হয় এবং দেখে মৃত অবস্থায় বিছানার ওপর পড়ে আছে শিল্পা। পরিবারের আরও অভিযোগ, মুখে বালিশ চাপা দিয়ে শিল্পার শ্বাসরোধ করে তাকে মারা হয়েছে। অভিযুক্তের বৌদি সুজাতা মালিক বলেন, দুজনের মধ্যে প্রায় অশান্তি হতো। আজ সকালে দেখলাম ঘর থেকে দেওরকে বেরিয়ে যেতে, তারপরেই এই ঘটনা। দীর্ঘদিন আমাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না ওদের। মৃতার ভাই দীপঙ্কর রায় বলেন, বিয়ের পর থেকে দিদির ওপর অত্যাচার চলত। আগেও মারধর করেছে, তখন দিদি আমাদের বাড়ি চলে আসে। আজ সকালে পাশের বাড়ি থেকে একজন ফোন করে আমাদের খবর দেয় দিদিকে শ্বাসরোধ করে মেরে ফেলেছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। মৃত শিল্পা মালিকের বাবার অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত গৌতম মালিককে গ্রেপ্তার করেছে মগরা থানার পুলিশ।
ঝগড়া হয়েছিল ঘরে।
হ্যাঁ, বল।
ঝগড়া হয়েছিল ঘরে আমার দিদি, সেই জন্য বাপের বাড়ি গিয়ে তারকেশ্বরে ছিল, 8 নম্বর ওয়ার্ডে আমার বাড়ি, আমাদের বাড়িতে ছিল। তো থাকাকালীন জামাইবাবু কালকে রাত্রে যায় 11:30 নাগাদ, নেশা ফেশা করে গিয়ে বলে আমি বাড়ি নিয়ে যেতে এসেছি। আমার দিদি বলে রাত্রে যাবো না, সকালে যাবো বলে ভোরবেলা বেরিয়ে যায়, কাউকে কিছু না বলে শুধু একবার হাঁক মারে যে বাড়ি চলে যাচ্ছি বলে বেরিয়ে যায়। সকালবেলা এই যে পাশে একজন, এনারই পাশে বাড়ি, উনি ফোন করে বললেন যে তোর দিদিকে গলা টিপে মেরে দিয়েছে, তোরা তাড়াতাড়ি এখানে আয়।
কতদিন আগে দিদির বিয়ে হয়েছে?
হবে 14-15 বছর হবে।
দেখে শুনে?
না, ভালোবাসা।
কয় ভাই বন্ধুরা?
আমরা চারটে ভাই, একটা দিদি।
এটা কোনো দিদি ছোট?
না, এটা বড় দিদি।
কয় ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
দিদি কয় ছেলে মেয়ে?
তা যেমন কি করতো?
জামাইবাবু ইঞ্জিন ভ্যান চালক।
কি নাম?
গৌতম মালিক।
আর দিদির নাম?
দিদির নাম শিল্পা মালিক।
কত বয়স কত দিদি?
30।
কি চাইছো এখন?
ও সাজা হবে, সাজা চাইছি।
তোমার নাম কি?
দীপঙ্কর রায়।
তুমি কে হও?
আমি ওর ভাই।
আজকে সকালবেলা হঠাৎ শুনলাম যে নাকি ভোরবেলা নাকি নিয়ে এসছে, ও বাপের বাড়িতে নাকি ছিল, ভোরবেলা নিয়ে এসছে। তারপরে মোটামুটি 7:30 7:45 নাগাদ আমার দেওরকে আমি যেতেও দেখলাম গাড়ি নিয়ে। তা ও ঘরের মধ্যে যে এইসব করেছে তাও জানি না। পরে চেঁচামেচি শুনে বাইরে বেরিয়ে শুনছি যে ওকে মেরে দিয়ে মনে হয় চলে গেছে।
দেখে শুনে বিয়ে হয়েছিল দেওরের?
হ্যাঁ, না না না, ও নিজে প্রেম করেই বিয়ে
দেওরের কি কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে, অনেক বছর হয়ে গেছে, অত স্যার মনে নেই। দুটো ছেলে মেয়ে, একটা 13 বছরের মেয়ে আছে, একটা 10 বছরের ছেলে মেয়ে।
আপনারা কি একসঙ্গে থাকতেন না আলাদা?
না না না, ওদের সঙ্গে আমাদের কোনো লেনদেনই নেই, কোনো সম্পর্কই নেই।
কয় ভাই ছিল? কয় ভাই ছিল?
ওরা দুই ভাই।
ছোট নাকি এটা?
হ্যাঁ, ও ছোটো, আমার হাজবেন্ড বড়।
তা জানতেন না আপনি বৌদি হিসাবে পাশে থাকতেন?
না, আমাদের সঙ্গে ওদের কোনো সম্পর্ক নেই। মানে আমার দেওর কারোর সঙ্গে কথা বলা পছন্দ করতো না, ও নিজেও কথা বলতো না, আর ওর বউকে কারোর সঙ্গে কথা বলতেও দিত না। কেউ কথা বললে ও ঝগড়া অশান্তি করতো বউয়ের সঙ্গে।
তা নেশা ফেশা করতো এরকম?
ওই জন্যে। হ্যাঁ হ্যাঁ, ও মদ ফদ খেত, মদ খেত।
তা আপনারা কিছু বলতেন না বড় হয়ে?
ও বাবা বলতে গিয়ে ওই নিয়ে অশান্তি হয়েছে, বলছিল আমার ব্যাপার আমি বুঝবো, তোমার পয়সা তো খাই না, তোমরা বলার কি। ওর দাদাকে পর্যন্ত ওরম বলতো, বলতো তুই বেশি নাক গলাবি না আমার বিষয়ে।
ও তো হচ্ছে মেরেছে ধরেছে, দিয়ে বাপের বাড়ি চলে গেছিলো, দিয়ে ওখানে ছিল, আমাদের কাছেই ছিল। দিয়ে একদিনকে গেছিলো নিয়ে আসতে, দিয়ে আমরা পাঠাইনি। কালকে আবার গেছে রাত 11টার সময়, কালকে রাত 11টায় নিয়ে চলে আসছিল। আমার কাকারা পায়ে হাতে ধরে রেখে দিয়েছিল। আজকে ভোরবেলা কাকাদের সাথে কারোর সাথে দেখা করতে দিচ্ছে না, বলছে তুমি বাড়ি চলো, শুধু বাড়ি চলো। আর এখানে কে বনশ্রী আছে তাকে বলে, সে নাকি কথা বলেছে কাল রাতের বেলা আমার বোনের সাথে, যে তুই বাড়ি চলে আয়, আমি আছি তোর পাশে, কিচ্ছু হবে না। ওর কথা শুনে ও বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে।
কবে কবে গেছিল বাপের বাড়ি?
বাপের বাড়ি হচ্ছে 2 সপ্তাহ হচ্ছে গেছে।
একাই গেছিল?
হ্যাঁ, কি মারছে ধরছে কি করবে, একাই বেরিয়ে গেছে।
ছেলে মেয়ে কোথায় ছিল?
ছেলে মেয়ে বাড়িতে ছিল।
কি মনে হচ্ছে কেন মারলো?
নেশা করে, বোনকে খেতে দেয় না, মারে ধরে।
এর আগে থেকে কি এরকম করতো প্রথম থেকে?
হ্যাঁ, আগেও মা বোনকে খেতে দিত না, মারতো ধরতো। আমাদের বাড়ি থেকে কেউ আসেনি, কোন কিছু বলেনি, ওরকম হয়েছে।
তাহলে এর আগে এই যে ঘটনা ঘটতো আগে জানাননি পুলিশকে?
আগে জানায়নি পুলিশকে।
কেন জানাননি কেন?
জানিয়েছে, ও জানিয়েছে। আগেও খুব মেরেছে ধরেছে, আগেও মারতেও গেছিলো। ও ইয়ে কি বলে, তখন তো ছাড়া পেরে গেছে বলে বেঁচে গেছে, আর এইবারে হচ্ছে একদম পুরো মেরে দিয়েছে।
কি চাইছেন?
একদম সারা জীবনের মতন জেল খাটুক চাইছি, ও যেন না বাইরে আসুক। আমার বোন যেমন চলে গেছে, ও যেন জেলে পচে পচে মরুক।
Bureau report, Hooghly Times.